এবার এফডিসিতে ষাটটি গরু কোরবানি দিবেন চিত্রনায়িকা পরীমনি। অসহায় দুস্থ শিল্পীদের মুখে এ কোরবানির মাধ্যমে হাসি ফুটিয়েছে এ নায়িকা। পরীমনি জানিয়েছেন, তিনি যতদিন বেঁচে থাকবেন এফডিসিতে তিনি কোরবানি দিবেন, আর তিনি নিজ হাতে মাংস বিতরণ করবেন। কথা অনুযায়ী পরীমনি কাজ করছেন। প্রতিবারই মাংস বিতরণ করেন পরীমনি। দুই হাজার একুশ সালে ছয়টি গরু কোরবানি দিয়ে খুব আলোচনায় পড়ে গিয়েছিল পরীমনি। আগেরবার এফডিসিতে কোরবানি দেওয়া নিষিদ্ধ থাকায় তিনি সেখানে কোরবানি দিতে পারেননি। পরীমনিকে এবারও কোরবানি দিবেন এমন প্রশ্নে পরীমনি জানান, আমি আমার পরিবারের সাথে আনন্দ উল্লাস করে কোরবানি দিতে চাই। এফডিসিতে যদি সবাইকে একসাথে নিয়ে কোরবানি দেওয়ার নিশ্চয়তা দিতে পারে তাহলে আমি অবশ্যই এফডিসিতে কোরবানি দিব। প্রিয় ভিউয়ার্স, পরীমনির এই বিষয়টি আপনাদের কাছে কীরকম লাগে সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।